তিতাসের সাতানী ইউনিয়নে দীর্ঘ ১৬ বছর পর বাধাহীন সমাবেশে বিএনপি নেতাকর্মী ও মানুষের ঢল নেমেছে। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে দেখা যেত আওয়ামী লীগ সরকারের নির্দেশে বিএনপির সমাবেশ, মিটিং মিছিলে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী সহ আওয়ামী লীগের বাধার সম্মুখীন হয়ে নির্যাতনের শিকার হতেন বিএনপির নেতাকর্মীরা। কিন্তু গত ৫ আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা পালিয়ে যাওয়ায় পট পরিবর্তন ঘটে আওয়ামী লীগের। তাই বর্তমানে বাধাহীন হওয়ায় সেই দৃশ্যটি আজ দেখা যায়নি। ইমাম হোসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন নাইমা ইসলাম।
পার্থক্য।
কুমিল্লার তিতাসে দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে দেখা যেত আওয়ামী লীগ সরকারের নির্দেশে বিএনপির সমাবেশ, মিটিং মিছিলে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী সহ আওয়ামী লীগের বাধার সম্মুখীন হতো বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা পালিয়ে যাওয়ায় পট পরিবর্তন ঘটে আওয়ামী লীগ সরকারের। তাই বর্তমানে বাধাহীন হওয়ায় সে দৃশ্যটি আজ দেখা যায়নি। তবে আওয়ামী লীগের পট পরিবর্তন হওয়ায় বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে আসতে দেখা গেছে। দীর্ঘ ১৬ বছর পর বিএনপির বাধাহীন সমাবেশে হাজারো নেতাকর্মী জড়ো হয়েছে তিতাসের সাতানী ইউনিয়নের গাবতলীর মাদ্রাসা মাঠে। ৫ই অক্টোবর শনিবার উপজেলার সাতানী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত কর্মী সমাবেশ দুপুর ২টা থেকে আনুষ্ঠানিকভাবে সমাবেশের কার্যক্রম শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন। সমাবেশে সভাপতিত্ব করেন সাতানী ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন মোল্লা। ৪ই অক্টোবর শুক্রবার বিকেল থেকে গাবতলী মাদ্রাসা মাঠে নেতাকর্মীদের বসার প্যান্ডেল ও সমাবেশ মঞ্চ তৈরির কাজ করা হয়। শনিবার সকাল থেকে বৃষ্টিকে উপেক্ষা করে দুপুরের দিকে সাতানী ইউনিয়নের সকল ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হয়েছে নেতাকর্মীরা। এ সময় শহীদ জিয়াউর রহমান ও খালেদা জিয়ার ছবি সম্বলিত ব্যানার ফেস্টুন দেখা গেছে সমাবেশ স্থলের বিভিন্ন জায়গায়। শুধু তাই নয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ছবি সম্বলিত ব্যানার ফেস্টুনও দেখা গেছে। সমাবেশে আসা বিএনপি নেতাকর্মীরা বলছেন, আগে সমাবেশে আসতে পথে পথে বাধার সম্মুখীন হতেন তারা, অনেক সময় হামলা মামলার শিকারও হতেন। এছাড়া সমাবেশ স্থল থেকে কিংবা আসা যাওয়ার পথ থেকে গ্রেফতার করা হতো। আজ সেই ভয় নেই। এ সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইসমাইল হোসেনের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, তিতাস উপজেলা বিএনপির আহ্বায়ক ওসমান গনি ভূঁইয়া, সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক লতিফ ভূঁইয়া, দাউদকান্দি পৌরসভার সভাপতি নূর মোহাম্মদ সেলিম, তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলী হোসেন মোল্লা, মাহবুব আলম সরকার, গোলাম জিলানী, রুবি ইসলাম, কামরুজ্জামান হীরা, সাতানী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল করিম মুন্সি, সাংগঠনিক সম্পাদক DM Rasel member, যুগ্ম সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন মাস্টার, উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব মফিজুল ইসলাম বশির, উপজেলা যুব দলের সদস্য রুকন উদ্দিন, উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক জাকির সওদাগর, সাতানী ইউনিয়ন যুব দলের আহ্বায়ক আলমগীর হোসেন আলম, সাতানী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামাল হোসেন মোল্লা, উপজেলা ছাত্র দলের সভাপতি ফাহিম সরকার, সদস্য সচিব আল আমিন হক বাবু, যুগ্ম আহ্বায়ক রাতুল সরকার, সাতানী ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক গিয়াস উদ্দিন, সাতানী ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন সহ উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীও উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে সাতানী ইউনিয়ন বিএনপির রাজনীতি করতে গিয়ে গত ১৫ বছর যারা আওয়ামী লীগ সরকারের দেয়া হামলা মামলার শিকার হয়েছেন, নির্যাতিত নিপীড়িত ওই নেতাকর্মীদের সাতানী ইউনিয়ন বিএনপির আয়োজনে সম্মানী ক্রেস্ট প্রদান করেন প্রধান অতিথি ডক্টর খন্দকার মারুফ হোসেন। ক্রেস্ট গ্রহণ করেন সাতানী ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক আব্দুল করিম মুন্সি, সাংগঠনিক সম্পাদক DM Rasel, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইসমাইল হোসেন, শ্রমিক দলের সদস্য সচিব মফিজুল ইসলাম বশির, ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক রহমতুল্লাহ সরকার রাতুল, সাতানী ইউনিয়ন বিএনপির ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শান্তি মিয়া, সাধারণ সম্পাদক শাহ আলম, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ হোসেন মেম্বার, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সামাদ মেম্বার, সাবেক ছাত্রনেতা রবিউল ইসলাম টুলু, সাতানী ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান, সাতানী ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক মাইনুল শিকদার প্রমুখ।
আপনারা দেখছেন STV News 14, সবার কথা বলে।